হ্যাঁ, গরম সত্যি বাড়ছে, যেভাবে গরম বাড়ছে, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কিন্তু কাটছে না। কিন্তু সেই ভয় পেলে তো হবে না, গরমে তো আমাদের সব কাজই করতে হবে, আমাদের বাইরেও বেরোতে হবে, আমার বোনেদের দিদিদের সমস্ত রকম কাজ করতে হবে। তো যাই হোক, সেই চিন্তা মাথায় রেখে কিন্তু বাটিকের কিন্তু আজকে তোমাদের কিছু কালেকশন গুলো দেখাচ্ছি, দেখে নাও। বাটিকের কিন্তু খুব ভালো ভালো কালেকশন এসছে, দামও খুব একটা বেশি না, কিন্তু তোমাদের যে কালারগুলো দেখাচ্ছি আমি তোমাদেরকে একটা শাড়ি খুলে দেখিয়ে দেবো ডিজাইনটা, তোমরা তাহলে বুঝতে পারবে যে ডিজাইনটা কি আছে। কিন্তু মানে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু সুতির শাড়ি আছে, প্রাইস কিন্তু এগুলোর না তোমার 800 না 900, প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু তার মধ্যে রেঞ্জ কিন্তু থাকছে 625 টাকা করে। খুবই সুন্দর হালকা কোয়ালিটির মধ্যে আছে। আমি তোমাদের একটা ডিজাইন দেখিয়ে দিই, দেখে নাও। বাটিকের মধ্যে খুবই প্রিমিয়াম একদম সুতির শাড়ি, খুবই হালকার মধ্যে আসবে। প্রিন্ট কিন্তু তোমার এখানে তিনটে ডিজাইনের প্রিন্ট থাকছে। এই শাড়িগুলো গরমে আমার দিদিভাইদের পরে সত্যি খুব আরাম পাবেন তারা, যে কোনো খুলবো পুরোটা, হ্যাঁ, যে কোনো অকেশনালি পরতে পারবেন এবং দারুণ, সত্যি কোনো কথা হবে না। আমি শাড়ির ডিজাইনটা একটু উল্টো করে মনে হয় খুলে ফেললাম, যাই হোক আঁচলটা কোন দিয়ে গেছে, মানে একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিই, ডিজাইনটা আপনারা একবার দেখে নেন। যাই হোক, এই থাকছে আঁচল পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে আঁচল পোর্শনটা, এই যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শনটা, এই যাচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? এই থাকছে শাড়িটার বডি পোর্শন। ফুল বডিতেই কিন্তু এই কাজটা তোমরা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিতেই কিন্তু এইরকম ডিজাইনের মধ্যে আসবে, আঁচল থেকে শুরু করে বডিতে, ঠিক আছে? শাড়িটা কিন্তু হাফ হাফ আছে, মানে এইটা যাচ্ছে আঁচল আর বডি, আর নিচে কুচির পোর্শনটা থাকছে আবার ডিজাইনটা আলাদা। নিচে কুচির পোর্শনের ডিজাইনটা যাচ্ছে এইটা, এইভাবে দেখিয়ে দিই। নিচের কুচির ডিজাইনটা এইরকম থাকছে, মানে হাফ থাকছে এরকম রয়্যাল ব্লু, হাফ থাকছে এরকম অফ হোয়াইট। তো এই থাকছে হাফ হাফের মধ্যে বাটিক ডিজাইন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, আরেকবার একটু ভালো করে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা থাকছে এটা, আঁচল থেকে বডি পোর্শনটা যাবে এই ব্লু কালারটা, ঠিক আছে? প্রত্যেকটাই কিন্তু এইরকমই প্যাটার্নের মধ্যে আছে। আর নিচের দিকের কুচি পোর্শনটা থাকছে তোমার অফ হোয়াইটের মধ্যে, এটা থাকছে তোমার কুচি পোর্শন, কুচি পোর্শনটা যাচ্ছে অফ হোয়াইট, ব্লাউজ পিস ছাড়া আছে কিন্তু, দাম থাকছে 625 টাকা। জিবিশার কাপড় আছে, খুবই ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড় আছে, প্রিমিয়াম কোয়ালিটি আছে। আমি তোমাদেরকে এটা ব্লু কালারটা তোমরা মোটামুটি দেখে নিলে। এইবার আমি তোমার এর কালার অপশন গুলো দেখিয়ে দিই। এই একটা তোমার হচ্ছে সি গ্রিন কালার, এইটা যাচ্ছে দুধে আলতা কালার, এইটা যাচ্ছে, এটাও সি গ্রিন, সরি এটা যাচ্ছে তুতে, এটা তুতে কালার থাকছে, এটা কিন্তু সি গ্রিন, একটু ক্লোজে দেখিয়ে দিই। এটা যাচ্ছে সি গ্রিন, এইটা যাচ্ছে তুতে, আর এইটা যাচ্ছে দুধে আলতা বলতে পারো, খুবই সুন্দর মিষ্টি কালার, বা অনেকে লালও বলতো, লাল ঠিক না, দুধে আলতাই বলা যায়, কারণ রানী গোলাপি, হ্যাঁ রানী গোলাপি কালার।
রানী গোলাপ, রানী গোলাপ।
আর ফার্স্টে যেটা তোমরা তো ব্লুটা দেখেই নিলে, এই গেল ফার্স্ট ডিজাইন। আর একটা সেকেন্ড ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, এইটা তোমার হচ্ছে অরেঞ্জের মধ্যে থাকছে, দেখে নাও, এটা তোমার অরেঞ্জের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা, এটাও দারুণ করেছে ডিজাইনটা। এগুলো কি দিয়েছে আমাদের লিফলেট, যাই তো এইটা তোমাদেরকে সেকেন্ড ডিজাইনটা দেখিয়ে দিই, দেখে নাও। সেকেন্ড ডিজাইনের আঁচল পোর্শনটা থাকছে এইটা, বাটিকের মধ্যে অরেঞ্জ কালার করেছে। বডিতে তোমার এরকম স্ট্রাইপ স্ট্রাইপ নামবে, মানে বডিটা তোমার এরকম খারাপ প্রিন্টের মধ্যে হবে, এই স্টাইল বডিটা তোমার এই স্টাইলে যাচ্ছে, ঠিক আছে? আর আঁচল পোর্শনটা তোমার এইটা যাচ্ছে। আর কুচির দিকে হাফ হাফ কিন্তু, এই যে আজকে তোমাদের ডিজাইন যেটা দেখাচ্ছি সব কিন্তু হাফ হাফের মধ্যে। আর কুচিতে তোমার যাচ্ছে এই ডিজাইন, এই বক্স বক্স প্যাটার্নটা করেছে কুচিতে, বক্স বক্স প্যাটার্নটা কুচিতে যাচ্ছে, ঠিক আছে? তোমরা মোটামুটি শাড়িটা বুঝতে পারছো কত সুন্দর করেছে, ইউনিক ডিজাইন। কাপড় মানে খুবই সফট, হালকা এবং প্রিমিয়াম কোয়ালিটি, কালার কিন্তু পুরোপুরি গ্যারান্টি আছে, নিশ্চিন্তে থাকতে পারো। তো তোমার আঁচল থেকে কোমর পর্যন্ত যাচ্ছে এইটা, আঁচল থেকে মানে সামনেটা যাচ্ছে এইটা, আর তোমার কুচিতে যাবে কিন্তু এইরকম বক্স প্যাটার্নের অফ হোয়াইট টাইপের, নিচের দিকে পারে এই ডিজাইনটা পাচ্ছ, ঠিক আছে? এই যাচ্ছে এর সেকেন্ড ডিজাইন। এর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে তোমার হচ্ছে তুতে কালার, এইটা যাচ্ছে তোমার মিষ্টি পিঙ্ক কালার, এইটা যাচ্ছে তোমার ব্ল্যাক কালার, আর এটা যাচ্ছে তোমার সেই রানী গোলাপি কালার, ঠিক আছে? এইটা গেল। এরই কিন্তু তোমরা আবার ডবল পিসও পেয়ে যাচ্ছ। তো আসো কাউন্টারে, আর ভিডিওটা লেন্দি করলাম না। এরকম বাটিকের কিন্তু এই গরমে পরার খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে এসেছে। আমার বোনেদের জন্য আমি নিয়ে এসেছি, আমার দিদিদের জন্য নিয়ে এসেছি। যারা অল ডেলি প্যাসেঞ্জারই করো বা যারা বিভিন্ন জায়গায় জব করো, তারা কিন্তু এই গরমে এই শাড়িগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং পরেও আরাম পাবে। এটা এটা তোমরা বিশ্বাস রাখতে পারো। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু শাড়ি আছে, মানে যেটা সুতির মধ্যে খুবই ভালো কোয়ালিটি। তো ভিডিওটা লেন্দি করলাম না, আজকে ভিডিওটা মোটামুটি তোমাদেরকে বাটিক সুতির মধ্যে বাটিকের একটা ডিজাইন দেখালাম। এরকম ব্যাক টু ব্যাক অনেকগুলো সুতির আইটেম আসতে থাকবে, তোমরা সাথে থাকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে।